এটি হচ্ছে তিন গম্বুজ জামে মসজিদ ধামালিয়া জমিদার বাড়ি। জমিদার বাড়িতে প্রবেশ করতেই রাস্তার পাশে মসজিদটি চোখে পড়বে। মসজিদটির সামনেই রয়েছে জমিদার বংশীয় পারিবারিক কবরস্থান। এখানেই জমিদার বংশের অনেকেই শহীদ আছেন। মসজিদটির পাশেই রয়েছে ধামালিয়া জমিদার বাড়ি। এটি বাংলাদেশের খুলনা জেলার ডুমুরিয়া উপজেলার ১ নং ধামালিয়া গ্রামে অবস্থিত। ধামালিয়া জমিদার বাড়ি মূল দুটি অংশে বিভক্ত। প্রথম অংশটি দক্ষিণ দুয়ারি ৬ কক্ষ বিশিষ্ট দ্বিতীয় তলা ভবন। জমিদার বাড়িতে প্রবেশ করতেই প্রথমেই দ্বিতীয় তলা ভবনটি চোখে পড়বে, যেটি একদম পরিত্যক্ত অবস্থায় রয়েছে। নিচতলায় কয়েকটি কক্ষ রয়েছে, যেগুলো ইট দিয়ে দরজা বন্ধ করে রাখা হয়েছে। এই পাশে একটি কক্ষের দরজা খোলা আছে। একটু যদি ভিতরের দিকে যাই তাহলেই বুঝবো কতটা অযত্নে রয়েছে জায়গাটা। আর এই দুই তলায় একটা ছাদ ছিল, যেটা এখন নেই, ধ্বংস হয়ে গেছে। এই পথটি হচ্ছে বাড়ির পিছনে যাওয়ার পথ। এই পাশ দিয়ে পিছনের দুই তলার অংশটা দেখা যায়। এই পাশ দিয়ে যদি আমরা একটু ভিতরের দিকে যাই তাহলেই ডান পাশে দেখতে পাবো জমিদার বাড়ির কিছু ধ্বংসস্তূপ রয়েছে। এখানেই কয়েকটি কক্ষ রয়েছে, যেগুলো দেখলেই বোঝা যাচ্ছে এখানে এখনো মানুষ বসবাস করছে। এটা হচ্ছে বাড়ির পিছনের অংশ। আর এই পাশ দিয়ে বাড়ির ভিতরে প্রবেশ করার একটি দরজা আছে। এইখান দিয়ে যদি একটু ভিতরের দিকে যাই তাহলে দেখতে পাবো সামনে একটি উঠানের মতো আছে। আর যদি একটু ডান পাশের দিকে তাকাই তাহলে দেখতে পাবো এখানে অনেকগুলো কক্ষ ছিল। আর একটু সামনে গেলেই হাতের বাম পাশে দেখতে পাবো কয়েকটি কক্ষ ছিল সামনেই। আর তার একটু বাম পাশেই তাকালেই দেখতে পাবো দুই তলায় ওঠার সিঁড়িটা। আচ্ছা, আমরা একটু দুই তলায় যাই, দেখি দুই তলায় কি আছে। দুই তলায় উঠলেই সামনে এই কক্ষটি প্রথমেই চোখে পড়বে। আর এখান থেকেই বাকি ভবনটা খুবই সুন্দরভাবে দেখা যায়, যদিও অনেক সুন্দর নেই। এই কক্ষের ভিতর প্রবেশ করলেই প্রথমে একটি খাট চোখে পড়বে। এখানে কয়েকটা বাতিঘরও আছে, দেখতে পাবেন। আর এই কক্ষটির একটা জিনিস লক্ষ্য করলাম, এখানে 4টা জানালা দেওয়া হয়েছে।
আর যদি খাটটার দিকে লক্ষ্য করি, খুবই সুন্দরভাবে নকশা করা হয়েছে। দেখলেই বোঝা যায় আগে তারা কতটা শৌখিন ছিল। আর এই রুমের ভিতরে চোখে পড়বে একটি কাঠের সিন্দুক, যেটি অযত্ন অবহেলায় কক্ষের ভিতর পড়ে আছে। আমরা কক্ষের দরজা দিয়ে যদি দুই তলার বাকি অংশের দিকে যাই, উপরের ছাদটা ধ্বংস হয়ে গেছে। আর এখানেই জমিদার বাড়ির দেয়ালগুলো টিকে আছে এখন। আর নিচের দ্বিতীয় তলার কক্ষগুলোর দরজা বন্ধ থাকলেও উপর থেকে খুব সুন্দরভাবে দেখা যাচ্ছে। যদিও এখন আগাছায় ভরে গেছে সব জায়গা। জমিদার বংশের যারাই ছিল তারা এই দুইতলা ভবনে বসবাস করত। আর যারা কর্মচারী ছিল তাদের জন্য এই দ্বিতীয়তলা ভবনের উত্তর পাশে কয়েকটি কক্ষ রয়েছে, যেগুলা তাদের থাকার কাজ সহ অন্যান্য কাজে ব্যবহার করা হতো। যেমন এর মধ্যে দুটি হাজত ঘর, রন্ধনশালা, হল ঘর, মালামাল সংরক্ষণ ঘর, পালকি ঘর এগুলো ছিল। আমরা দুই তলা থেকে নামলে অথবা পিছন দিক থেকে বাড়িতে প্রবেশ করি, তাহলেই প্রথমেই সুন্দর এই যে উঠানটা আমাদের চোখে পড়ে। আর জায়গাটাও খুব সুন্দরভাবে গোছানো আছে, দেখলেই বোঝা যাচ্ছে সুন্দর একটি দরজা করা। রুমগুলো খুব সুন্দরভাবে গোছানো ছিল। সো এই হলো বাড়ির পিছনের অংশটা, যেখানে জমিদার বাড়ির কর্মচারীরা বসবাস করত। আর এখানে অন্যান্য কক্ষগুলোও ছিল। এই বাড়িটা পরিত্যক্ত হওয়ার কারণে এখন বাড়িটা পুরাটাই আগাছায় ভরে গেছে। এই বাড়ির অবস্থা দেখে বুঝতে পারলাম এখানে দর্শনার্থীদের আনাগোনা খুবই কম। জমিদার বাড়িতে প্রবেশ করতেই যে মসজিদ আমাদের চোখে পড়েছে সেটা 1717 খ্রিস্টাব্দে তৈরি করা হয়েছে। মসজিদের গায়ের লিপি থেকে ধরে অষ্টাদশ শতকে গোড়ার দিক থেকে বিংশ শতাব্দীর মাঝামাঝি পর্যন্ত প্রায় 250 বছর তাদের জমিদারি টিকে ছিল। ধারণা করা যায় মসজিদটি আরও পরে তৈরি করা হয়েছে। আজ এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।